বন্ধুরা, আপনারা এই বাংলাদেশের মানচিত্রের দিকে একটু তাকান, তাহলে আপনি দেখতে পাবেন তিন দিকে ভারত, একদিকে বঙ্গোপসাগর ও কিছু অংশ মিয়ানমারের সীমানা। যদিও সেটি আর মিয়ানমারের অংশ থাকছে না, তৈরি হচ্ছে নতুন দেশ আরাকান স্টেট। আর ভারতও আরাকান আর্মির সাথে সম্পর্ক বৃদ্ধি করছে বাংলাদেশকে কোণঠাসা করতে। কিন্তু ভারত সেটি কখনোই করতে পারবে না, কারণ ইট মারলে পাটকেল খেতেও প্রস্তুত থাকতে হয়। সেটি এখন ভারতের দিকে। আপনি একবার ভারতের ম্যাপের দিকে তাকান। ভারতের পশ্চিমে পাকিস্তান, উত্তর পূর্বে চীন এবং পূর্বে বাংলাদেশ সীমান্ত। তার মানে ভারতও কিন্তু তিন দিক থেকে ঘেরা, কারণ এই তিন দেশের কারো সাথেই ভারতের সম্পর্ক ভালো নয় বর্তমানে, আর ভবিষ্যতেও সম্পর্ক ভালো হবার কোনো রকম কোনো সম্ভাবনা নেই। আবার অন্যদিকে বাংলাদেশ ও পাকিস্তান বন্ধুত্বের নতুন সমীকরণ নিয়ে হাজির হওয়াতে ভারতের অবস্থা এখন করুণ। তারপরও বাংলাদেশের বিরুদ্ধে একের পর এক ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে ভারত। ঘরে বাইরে ক্রমেই কোণঠাসা হয়ে উঠছে ভারত, কিন্তু কিছুতেই থেমে নেই ভারতের উস্কানি। নতুন করে ভারত বাংলাদেশ সীমান্তে নো ম্যানস ল্যান্ডে কাঁটাতারের বেড়া দেওয়া নিয়ে ষড়যন্ত্র শুরু করেছে ভারত। গত কয়েকদিন ধরে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলায় এই নাটক শুরু করেছে ভারত। তবে কাঁটাতার দিয়ে বেড়া দিতে পারেনি তারা। উল্টো বাংলাদেশের BGB র হাতে তাড়া খেয়ে পালিয়েছে ভারতীয় বর্ডার গার্ড BSF. একটি দেশ তাদের সীমানার মধ্যে তাদের নিরাপত্তার জন্য প্রাচীর দিতেই পারে, তাতে কোনো আপত্তি নেই কোনো দেশের। কিন্তু আন্তর্জাতিক সীমানা আইন অনুযায়ী দুই দেশের সীমানার নো ম্যানস ল্যান্ডের পঞ্চাশ গজের মধ্যে কোনো রকম স্থাপনা তৈরি করার নিয়ম নেই। কিন্তু ভারত বারবারই সেই আইন ভঙ্গ করে আসছে। তবে এতদিন দেশের নতজানু পররাষ্ট্রনীতির কারণে সাহস থাকলেও সীমান্তে BGB পিঠ দেখিয়ে আসছে, কিন্তু এখন থেকে আর তা হবে না। এবার বুক উঁচু করে প্রতিবাদ জানিয়েছে BGB. এবার তারা চাঁপাইনবাবগঞ্জের সীমান্তে BSF কে বেড়া নির্মাণ করতেই দেয়নি। শুধু তাই নয়, ঝিনাইদহের মহেশপুর উপজেলার সীমান্ত এলাকায় কোবলা নদীর পাঁচ কিলোমিটার অংশ দখল করেছিল ভারতের BSF. নদীর ওই অংশ বাংলাদেশের হলেও এতদিন ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী দখল করে রাখায় বাংলাদেশিরা প্রবেশ করতে পারতেন না। বাংলাদেশি জেলেরা মাছ ধরতে নামলেও বাধা দিত ভারতের BSF, এমনকি অনেক সময় তারা গুলিও চালাতো। ফলে বাংলাদেশের কোনো মানুষই সে নদীতে মাছ ধরতে পারত না বা বিভিন্ন প্রয়োজনে সে নদীর পানিও ব্যবহার করতে পারত না। তবে গত সপ্তাহেই বাংলাদেশের BGB তা দখলমুক্ত করে। ফলে নদীর ওই পাঁচ কিলোমিটার অংশে যে কোনো বাংলাদেশি নামতে পারবে এবং প্রয়োজনে সেখানে মাছ ধরা ও সে নদীর পানিও ব্যবহার করতে পারবে। এখন সেই পুরো পাঁচ কিলোমিটার এলাকা দখলে নিয়ে এসেছে bangladesh border guard BGB. বদলে যাওয়া বাংলাদেশের এই আচরণ ধীরে ধীরে টের পাচ্ছে ভারত, তাই তারা ভিন্ন ভিন্ন কৌশল নিয়ে এগোচ্ছে। বাংলাদেশ পাকিস্তান সম্পর্ক যখন ঘনিষ্ঠ হচ্ছে, পাকিস্তানের সাথে বাংলাদেশের বাণিজ্যিক সম্পর্ক যখন বাড়ছে, তখন ভারতের টেনশন আরও বেড়ে গেছে।
গত একুশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে দেশের ইতিহাসে দ্বিতীয়বারের মতো পাকিস্তান থেকে সরাসরি চট্টগ্রাম বন্দরে বিশাল পাকিস্তানি পতাকাবাহী কন্টেনার ভর্তি জাহাজ এসে পৌঁছায়, যার মধ্যে ছিল চিনি, আখের গুড়, dynamite, soda, dress, three piece, খেজুরসহ নানা রকমের পণ্য আনা হয়। যদিও ভারতীয় মিডিয়া বিভিন্ন অপতথ্য ছড়ায়, তারপরও কোনো লাভ হয়নি ভারতের। কারণ ভারতীয় মিডিয়ার কথা কেউই বিশ্বাস করে না, তারা যে মিথ্যা বলে তা সকলেই জানে। আর এ কারণেই ভারতের মিডিয়াগুলো গুজব ছড়িয়েও তেমন কোনো লাভ করতে পারেনি। শুধু তাই নয়, বাংলাদেশ পাকিস্তান সম্পর্ক দিনকে দিন আরও বৃদ্ধি পাচ্ছে, সেই সাথে সামরিক সম্পর্কও বৃদ্ধি পাচ্ছে। গত বছরের শেষের দিকে পাকিস্তান থেকে প্রায় দুইশো মিলিয়ন ডলার সমপরিমাণ অর্থের সামরিক অস্ত্রশস্ত্র ক্রয় করেছিল বাংলাদেশ, যার মধ্যে ছিল ট্যাঙ্কের গোলা, আর্টিলারি শেল এবং বিভিন্ন রকমের অস্ত্রশস্ত্র ও টিএনটি। এমনকি বাংলাদেশে মিসাইল ফ্যাক্টরি তৈরি করতে চলেছে পাকিস্তান। বিশেষ করে পাকিস্তানের হাতে থাকা মিডিয়াম রেঞ্জের মিসাইল শাহিন টু বাংলাদেশেই উৎপাদন হতে পারে। বিশেষ করে বাংলাদেশের গাজীপুরে মিসাইল তৈরির ফ্যাক্টরি তৈরি করছে পাকিস্তান, যেটার কাজ কিন্তু ইতোমধ্যে শুরু হয়েছে বলে জানা যায়। শুধু তাই নয়, পাকিস্তানের সাথে আমাদের পরমাণু চুক্তিও হতে পারে এমনও অনেক কথা শোনা যাচ্ছে। ফলে আপনি বুঝতেই পারছেন যে দিনকে দিন ভারতের শত্রু পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্কের উন্নতি হচ্ছে। এছাড়াও বর্তমানে বাংলাদেশ, চীন ও পাকিস্তান এই তিন দেশ মিলে নতুন সামরিক জোট গঠন করতে চলেছে, যে সামরিক জোটটির নাম হবে সিপিবি, অর্থাৎ চীন, পাকিস্তান ও বাংলাদেশ সামরিক জোট, যাদের মূল উদ্দেশ্যই হবে ভারতকে শায়েস্তা করা। ইতোমধ্যে কিন্তু প্রত্যেকটি বর্ডারে ভারত মার খাচ্ছে। চীন পাকিস্তান বর্ডারে সবসময়ই মার খেয়ে আসে ভারত। এবার নতুন করে বাংলাদেশ বর্ডারেও মার খাচ্ছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। তাদের কাজই হলো প্রতিবেশী দেশের হাতে শুধু মার খাওয়া। বন্ধুরা, এত কিছুর পরও কিন্তু ভারতের শিক্ষা হয়নি। ভারত আবার নতুন করে আরাকান রাজ্যে তাদের সামরিক উপস্থিতি ও অর্থনৈতিক উপস্থিতি বৃদ্ধি করছে, যেন আরাকান রাজ্যকে তারা হাত করে বাংলাদেশকে চাপে রাখতে পারে। যেখানে পুরো মিয়ানমারই বাংলাদেশকে চাপে রাখতে পারেনি, সেখানে ছোট্ট একটি আরাকান রাজ্যের সাথে মিলে ভারত কিভাবে বাংলাদেশকে চাপে রাখবে সেটা অনেকটাই হাস্যকর বিষয়। কারণ আরাকান রাজ্যের যে ছোট্ট সেনাবাহিনী রয়েছে তাদেরকে বাংলাদেশ কিন্তু গুনতিতেই ধরে না। বর্তমানে বাংলাদেশ সামরিক ও অর্থনৈতিকভাবে এতটাই সমৃদ্ধশালী যে আমরা অনেক সূচকে এখন ভারতকেও পিছনে ফেলেছি। ভারতের সাথে আমাদের তুলনা হতে পারে, কিন্তু এই আরাকান রাজ্যের নতুন যে সামরিক বাহিনী আরাকান আর্মির সাথে বাংলাদেশের কোনো তুলনা চলে না। ভারত যতই কুপরিকল্পনা করুক বা আরাকান আর্মিদের দিয়ে বাংলাদেশ আক্রমণ করুক বা নিজেই যদি বাংলাদেশে আক্রমণ করে, তারপরও কোনো লাভ হবে না ভারতের। কারণ বাংলাদেশের আঠারো কোটি মানুষ এখন এক হয়েছে। এ দেশে ইট মারলে পাটকেল খেতে হবে ভারতের। সামান্য সীমান্তে বেড়া নির্মাণ করতে গিয়ে ভারতের হাঁটু কেঁপে ওঠে, সেখানে বাংলাদেশে আক্রমণ করা তো অনেক দূরের কথা। তাই বলা যায় যে ভারতের কোনো কিছুতেই কোনো লাভ হবে না। বন্ধুরা, দুই হাজার পঁচিশ সালে এসে বাংলাদেশ হয়ে গেছে পৃথিবীর পঁয়ত্রিশতম শক্তিশালী দেশ এবং সামরিক শক্তিতে বাংলাদেশ দিনকে দিন সকলকে ছাড়িয়ে যাচ্ছে।
দুই হাজার পঁচিশ সালে এসে বাংলাদেশের সামরিক শক্তি কতটা বৃদ্ধি পেয়েছে সে সম্পর্কে জানতে আমাদের এই ভিডিওটি দেখুন এবং আরও এমন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। আল্লাহ হাফেজ।